হাই বন্ধুরা, আমি আজকে পনির বাটার মশলা করব। এটি আপনারা বিভিন্ন রেস্টুরেন্টে গেলেই দেখতে পাবেন। এটি খুবই একটি কমন রেসিপি। খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে তাড়াতাড়ি বানানো যায় সেটি আজকে আমি দেখাবো। পনির বাটার মশলা বানানোর জন্য আমরা 200 গ্রাম পনির নিয়েছি। এটা মালাই পনির, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটিকে আধ ঘন্টার জন্য অল্প একটু চিনি আর অল্প একটু নুন দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর নিয়েছি কাজু পোস্ত, এটিকেও ভিজিয়ে রেখে একটি পেস্ট বানিয়ে নেব। অল্প একটু কাশ্মীরি মির্চা আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, বাটার আছে, তেজপাতা আছে, কাঁচা লঙ্কা, দারুচিনি আর 4 পিস ছোটো এলাচ, ক্যাপসিকাম আছে, এখানে আছে সস, টমেটো কেচাপ যেটা সেটা, আর আছে ফেটিয়ে রাখা টক দই 100 ml। একটি ছোট সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি। পনিরগুলিকে জল থেকে তুলে নিয়েছি, নিয়ে কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব, দিয়ে ভাজবো। হালকা করে পনিরগুলি ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, হালকা করে এগুলি এবার তুলে নেব। পনির ভাজার তেলটার মধ্যেই আমি বাটারটা দিয়েছি। বাটারটা তেলের সাথে মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি ক্যাপসিকামগুলি দিয়ে ভেজে নেব। ক্যাপসিকামগুলি ভাজা হয়ে গেছে, দেখুন, এগুলিকে আমি তুলে নেব। এরপর কড়াই আমরা ফোড়ন দেব। ফোড়নের মধ্যে থাকছে কাঁচা লঙ্কা, তেজপাতা, দারুচিনির টুকরো, গোলমরিচ আর 4টি ছোটো এলাচ। ছোটো এলাচগুলি ফাটিয়ে দিতে হবে। দিয়ে ফোড়নটি ভালো করে ভেজে নেব। ফোড়নটি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে টমেটো পিউরি যেটা ছিল, একটা টমেটোকে বেটে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দেব। দেওয়ার পর এটিকে ভালো করে কষিয়ে নেব।
টমেটোটা কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেব। দইটা দেওয়ার পর ভালো করে এটিকে কষিয়ে নেব। দইটিকে আপনারা অবশ্যই নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে তারপর সেই দইকে ফেটাবেন, ফেটিয়ে রান্নায় দেবেন। দইটি ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাজু আর পোস্ত একসাথে যে মিশ্রণ করে রেখেছি সেই মিশ্রণটি ঢেলে দেব। ঢেলে আবার এটিকে কষাবো। কষানোর সময় যদি জল লাগে তাহলে পনিরটা যে জলের মধ্যে ডোবানো ছিল নুন আর চিনি দিয়ে, সেই জলটি একটু একটু করে দিতে হবে। পনিরের টেস্টটা যাতে ভালো হয় তার জন্যই এবং পনিরটা যাতে নরম হয় তার জন্য পনিরটিকে ভিজিয়ে রাখবেন আপনারা। ভিজিয়ে রাখলে পনিরটা তুলতুলে নরম হয়। এটি ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেব, যে জলটির মধ্যে পনিরটি ভিজানো ছিল। এবার জলটা ফুটে উঠলে পনিরটা দিয়ে দেব। এখানে এটি ফুটে উঠেছে, এর মধ্যে পনির আর ক্যাপসিকাম একই সাথে দিয়ে দেব। দিয়ে একটু বেশিক্ষণ এটাকে ফোটাবো, 3-4 মিনিট মতো ফোটাবো। ঢাকা দেবার দরকার নেই, ঢাকা দিলে পনিরগুলো বেশি নরম হয়ে ভেঙে যাবে। এইভাবে কিছুক্ষণ ফুটতে দেবেন। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এটি প্রায় হয়ে গেছে। এবার আমি এটিকে নামিয়ে রাখবো। পনিরটিকে আমি এখানে নামিয়ে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দেব, সাদা তেল। সাদা তেলটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে যে টমেটো কেচাপটা নিয়েছিলাম ওই টমেটো কেচাপটি দিয়ে দেব। খুবই অল্প পরিমাণে নিয়েছি টমেটো কেচাপ।
200 গ্রাম পনিরের জন্য 1 চা চামচ টমেটো কেচাপ নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়োটা দিয়ে দেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি পনিরটিকে এর মধ্যে ঢেলে দেব। দেখুন কালারটি পুরো চেঞ্জ হয়ে গেল। পনির বাটার মশলা একেবারে তৈরি হয়ে গেছে। এটিকে আমি সার্ভ করে দেব। দেখুন আমি এটাকে একটা পাত্রে তুলে নিয়েছি, এটিকে এবার সার্ভ করব। দেখুন এটা কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।